এসআইআর নিয়ে ভয় পাচ্ছেন নশাস্ত্রের দিকে কী বলছে এ ব্যাপারে দেখুন যারা এসআইআর নিয়ে ভয় পাচ্ছেন তারা নওশাস্ত্রের দিকেই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এতে সমস্ত তথ্য দিয়ে দিয়েছে নওশাস্ত্রের দিকে আরও অনেক তথ্য দিয়েছেন চলো নৌশাস্ত্রের দিকে এসআইআর নিয়ে কী বলছে সে ভিডিওটা দেখে আসি আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করে ভিডিওটা অন্যজনকে দেখিয়ে দিন যারা এসআইআর নিয়ে ভয় পাচ্ছে চলো নশাস্ত্রের দিকে কী বলছে এ ব্যাপারে দেখে আসি আবার এক্সট্রা সোশ্যাল মিডিয়ার স্পেশাল দায়িত্ব আপনি নিলেন আপনি বুথের সভাপতি আইনটা একটু ওই পনেরো জনের মধ্যে একটু বেশি বোঝেন তাহলে আপনার কাজ কী হবে বুথের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন আর আইনের বিষয়টা আপনি স্পেশাল দায়িত্ব নেবেন আপনি বুথের সভাপতি আবার স্বাস্থ্য বিষয়টাকে একটু বেশি বোঝেন ওই পনেরো জনের মধ্যে তাহলে আপনার কাজ কী হবে বুথের সভাপতি হিসাবে যে রোল সেটা পালন করবেন আর এক্সট্রা স্পেশাল দায়িত্ব ওই বুথের স্বাস্থ্য সংক্রান্ত কোনো বিষয় হলে আপনি দেখবেন ঠিক একইভাবে আমি সভাপতিকে দিয়ে জাস্ট বোঝাচ্ছি আপনি বুথের সভাপতি আপনি শ্রমিকদের বিষয়টা একটু বেশি বোঝেন ওই পনেরো জনের মধ্যে যে বুথ কমিটি তাহলে আপনি বুথের সভাপতি আবার শ্রমিকদের দুর্দশার বা যেটা পাঠ আছে বুথের যা সমস্যা আপনি বেশি করে দেখবেন মাথায় থাকবে তো নাকি এরকমভাবে তো করে করেছেন এই কটা বুথ কমিটি জমা পড়েছে যাদের বাকি আছে বুথ কমিটি একশোর অধিক বুথ কমিটি হয়ে গিয়েছে অল্প কিছু বাকি আছে আপনারা ইমিডিয়েট কী করবেন ওটা জমা করুন হলে এই যে দুরবস্থা চলছে এটা আপনি সমাধান করতে একটু কষ্টকর হবে আপনারা বিভিন্ন বুথ থেকে এসেছেন তো আপনাদের আমি আজকে এসআইআর নিয়ে একটা ছোট্ট করে একটা বিষয় বলে আমি পরবর্তীতে আমাদের বিরত আকারে ভিডিও আসবে ওই ভিডিওটা আপনারা আপনার কাছে পৌঁছাবে সাধারণ মানুষের কাছে আপনারা পৌঁছাবেন তারপরে আমি বলছি যে এসআইআর নিয়ে একটা ট্যানিক তৈরি করা হচ্ছে বিজেপি তৃণমূল মিলে এসআইআরকে পলিটিক্যাল এসআইআর করার চেষ্টা করছে আর আমরা এসআইআর কে পলিটিক্যাল এসআইআর হতে দেব না আমরা চোখ কান খুলে রাখব। আমরা বুথে চলে যাব বুথে গিয়ে আজকের পর থেকে মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে চলে যাবেন মুসার কাছ থেকে অঞ্চল নেতৃত্বরা দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম কীভাবে বার হবে তার লিঙ্কটা নিয়ে নেবেন আর আপনারা যারা বুথের নেতৃত্বরা আছেন আপনার অঞ্চলের নেতৃত্বদের কাছ থেকে ওই লিঙ্কটা চেয়ে নেবেন চেয়ে নিয়ে কি করবেন আপনার আজকের পর থেকে পড়াই পড়াই বুথে বুথে চলে যান ওই লিঙ্কটা নিয়ে তিনটে বাড়ি এক বাড়িতে চলে যান সবাই তো পরিচিতি ভাই বাড়িতে তাই না দশটা করে বাড়ির দায়িত্ব নিয়ে নেন পনেরোটা করে বাড়ির দায়িত্ব নিয়ে নেন ওই বাড়িতে পৌঁছে যান গিয়ে লিঙ্কটা অন করুন লিঙ্কটা অন করুন লিস্টকে ক্লিক করতে হয় যদি করুন বিধানসভায় করতে হয় করুন বিধানসভার পরে বুথ ওয়াইজ লিস্ট চলে আসবে হয়তো পুরাতন বুথের নাম্বারটা আগে পরে হতে পারে তিরানব্বই ছিল পঁচানব্বই হতে পারে ছিয়ানব্বই হতে পারে একটু আগে পরে হবে নাম কটা দেখলে বোঝা যাবে সেই নামের লিস্ট বার করুন যারা সাধারণ ভোটার তাদের কাছে দেখুন যে তোমার দাদুর নাম তোমার আব্বার নাম তোমার মায়ের নাম আছে খুঁজে নাও খুঁজে নিলে সে চিন্তা মুক্ত হবে কি হবে না এটা একটু আওয়াজ দিয়ে বলুন তাকে চিন্তা মুক্ত করার দায়িত্ব কাদের বিয়ে বুথ লেভেল অফিসার জawar আগে আমরা সেই লোকটিকে রেডি করে দেব 7 তারিখে যখন বুথ লেভেল অফিসার যাবে এরা রেডি থাকবে এই দেখো আমার স্কুলে কাগজ দেওয়ার প্রয়োজন নাই আমার 2002 সালে মায়ের আর বাবার নাম ভোটার লিস্টে আছেই তাই আমার কাগজ একটু তবে তো মানুষ ভয় পাচ্ছে ভয় কর দরকার নেই কালকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার চিফ এর একটা বক্তব্য শুনছিলাম 2003 সাল 2004 সালে ভোটার লিস্টের নাম থাকলে সে ছাড় পেয়ে যাবে পাবেন কিভাবে প্রশ্ন থাকছে তো প্রশ্ন থাকছে তো পাবো কিভাবে আপনার নেতৃত্ব কে আপনার উপরে নেতৃত্ব কে অঞ্চল তো আপনার সব বুথের নেতা তো ভাই আমার আপনাদের উপরে কে আছে অঞ্চলের নেতাকে বলবেন অঞ্চলের নেতারা কার কাছ থেকে চাইবে বিধানসভার নেতাদের কাছ থেকে ঠিক আছে তাহলে এইরকম ভাবে পাবে কোনো অসুবিধা হলে কেউ আপনাদের বলবে মানুষের কাছে চলে যেতে হবে একটাই কথা বাবু আতঙ্কিত হবেন না পড়াতে পড়াতে চলে যাবেন বাবু আতঙ্কিত হবেন না আপনি বৈধ ভোটার আপনি আতঙ্কিত হবেন না আমরা আপনার পাশে থাকবো একদম এই বার্তা দিতে হবে ভাই নাহলে হাটা হাটা করে মরবে সব কাগজ আছে সব কাগজ আছে উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্টের কাগজ আপনি খুঁজলে পাবেন আপনার পর দাদু ভোট দিয়েছিল বরঞ্চ যে আজকে কাগজ দেখিয়ে ভয় কাগজের নাম করে আমাদেরকে তার আবার কথা বলছে তার দাদু আর বা নানার ভোটার লিস্টের নাম খুঁজে পাবে না আপনার আমার দাদুদের নাম পাওয়া যাবে বুঝতে পারছেন কি বলছি তাহলে ভয় পাওয়ার দরকার নেই আর লোককে ভয় দেখানোর দরকার নেই কি বলবেন গিয়ে এইটা আপনারা কার কাছ থেকে পাবেন অঞ্চল দের কাছ থেকে লিঙ্কটা নিয়ে নেবেন নিয়ে আপনারা বুতে বুতে চলে যাবেন বাড়িতে চলে যাবেন গিয়ে চেক করে দেখিয়ে দেবেন তার মনে একটু সাহস পাবে তো নাকি হ্যাঁ আমরা প্রচুর ফাঁকি বাজ জানেন তো আমরা ফাঁকি বাজে ফাঁকিবাজি করলে হবে না আছে লোকটাকে আতঙ্কিত হয়ে আছে আতঙ্ক মুক্ত করতে গেলে কি হবে প্রথম দু সালের ভোটার লিস্টর পরিবারের লোকের নাম আছে নাকি দেখতে হবে পাওয়া যাবে ভাই কোনো অসুবিধে নেই আচ্ছা আপনারা যারা আমার কর্মীরা আছে। আপনারা একটু বলুন আপনার দাদির বাড়ি পাকিস্তানে নানার বাড়ি পাকিস্তানে আফগানিস্তানে মায়ানমারের তো নয় সব তো এখানে তাহলে আমার নানি কুল এখানে দাদি কুল এখানে তাহলে নানি দাদি ভোট দেয়নি ভোটার লিস্টে নাম ওঠেনি কে বলেছে সেটা আমাকে একটু খুঁজে বার করতে হবে কীভাবে বার করবেন সেটাও দিয়ে দিয়ে হবে এটাও আপনাকে বলি দুশো চুরানব্বইটি বিধানসভার বুথ ভিত্তিক যে বুথ লেভেল অফিসার দিয়েছে সরকার তার নাম ফোন নাম্বার নাম্বার পর্যন্ত আমরা মুসার কাছে অলরেডি পাঠিয়ে দিচ্ছি ওর মোবাইল চেক করতে বলুন চলে এসেছে আজকেই পাঠানো হয়েছে তাহলে আপনার চিন্তার কারণ নেই আপনার বুথের কে এস করবে কোন অফিসার তার নাম ফোন নাম্বার আপনি কার কাছ থেকে নেবেন না কার কাছ থেকে নেবেন পঞ্চাশ অঞ্চলে অঞ্চলের নেতৃত্বদের কাছ থেকে অঞ্চল নেতৃত্বরা কার কাছ থেকে নেবে বিধানসভা ব্লক না এটা বিধানসভা নেতৃত্বদের কাছ থেকে তাহলে আজকেই আমি আপনাকে বলছি আমরা যে কটা অবজার্ভার দিয়েছি ফোন তাদেরকে চেক করতে বলুন অলরেডি সব কটা অবজার্ভারের মোবাইলে আমরা দায়িত্ব নিয়ে রাজ্য অফিস থেকে দুশো চুরানব্বইটি বিধানসভার যত বুথ আছে প্রত্যেকটা বুথের অফিসার কারা আছে তার নাম ফোন নাম্বারে দায়িত্ব নিয়ে আমরা ফোনে পাঠিয়ে দিয়েছি এবার ব্যস্ততার জন্য এরা হয়তো আজকে অঞ্চলকে পাঠাতে পারেনি দেখো অফিস থাকে নাসির সাহেবের মোবাইল নাম্বার থেকে এসেছে চেক করলাম এসে গেছে তো কি মুসা এসছে উকিল সাহেব দেখো এসে গেছে তো হ্যাঁ কি হ্যাঁ তারপরেও কি বলে এসে গেছে তাহলে আপনার কাজ সুবিধা হবে হ্যাঁ একটা আছে পনেরোশো ছাব্বিশ পাতার একটা আছে দেখো পনেরোশো ছাব্বিশ একটা আছে পনেরোশো ছাব্বিশ পাতার ঠিক আছে পনেরোশো ছাব্বিশটা পৃষ্ঠা আছে ওতে সেটা সব আপনার নিয়ে মাথা ঘামালের দরকার নেই আপনার মাথা ঘামেন কোথায় আপনার অঞ্চলের আপনার ভূতের অফিসারটাকে তাহলে ওই অফিসারের খুঁজে নিতে হবে আপনারা একটা চেক করে নেবেন ওই অফিসারটা সরকারি চাকরি করে না সরকার প্রক্সি দিয়ে তৃণমূলের নেতাকে ঢুকিয়ে দিয়েছে সেটাও আপনারা চেক করতে পারবেন বুঝতে পারছেন কি বলছি মমতা ব্যানার্জির দলের লোকেরা কি বলেছিল এসআইআর জন্য আমি অফিস ঘেরাও করব। অফিস ঘেরাও হয়েছে আজকে খোঁজন গিয়ে সাথে চা খাচ্ছে ইসিআইয়ের অফিসারের সাথে চা খাচ্ছে খোঁজ নিন আজকে ঘেরাও ঘোরা তো দূরের কথা গিয়ে চা খাচ্ছে খোঁজ নিন যদি আমি মিথ্যা বলি বলবেন ভাইজান এসে এত বড় মিথ্যা কথা বললো আজকে অল পার্টি মিটিং আছে রেকগনাইজ যে পার্টিগুলো আছে তার নিয়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া মিটিং করছে ওখানে তৃণমূলেরও প্রতিনিধি থাকাটা স্বাভাবিক তাহলে ওরা ঘেরাওয়ের পরিবর্তে গিয়ে কি করছে আর কি বলেছিল মাইকে তাহলে কথার সাথে ওদের কাজ তাহলে ওরা অফিসার দিয়েছে নব্বই হাজার বলছে এসআইআর করতে দেব না যাতে এসআইআর তাড়াতাড়ি হয় ওই জন্য নব্বই হাজার প্রায় নব্বই হাজার অফিসার দিয়েছে তাহলে ওরা ওই নব্বই হাজারের মধ্যে প্রক্সি অনেক থাকতে পারে তো চাকরি করেনি ওর কাগজ মানি ওকে ঢুকিয়ে দিয়েছে তৃণমূলের হয়ে কাজ করার জন্য তাহলে তা সেইটাও আপনি ধরতে পারবেন আপনার বুথের এজেন্ট কী হয়েছে তোমার অসুবিধা হচ্ছে কিছু তাহলে উঠে পড়ছো কেন বৃষ্টি হচ্ছে বাইরে এটা এর চালও যেন আওয়াজ হচ্ছে আমি কটা কথা বলছি ঠান্ডা মাথায় আপনারা শুনুন তো আজকের পর থেকে আপনাদের কাজ কী হবে মানুষ এলাকায় গিয়ে মানুষের কাছে পৌঁছে যাওয়া লিস্টটা লিঙ্কটা নিয়ে নেবেন তাদের বাড়ি পৌঁছাবেন তাদের মা বাপ যারা যারা আছেন আমটা খুঁজে বার করবেন আর যার আমাদের মধ্যে যাদের দু ভোটার কার্ডের নাম্বারটা মাল এপিক নাম্বার বললে অনেকে বার হয় যাদের আছে সমস্যা নেই পরিবর্তে আরও আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেব দু এক দিনের মধ্যে ভিডিও বানিয়ে দেবো কিন্তু প্রথম প্রাথমিক ব্যাপার পর্যায়ে কি করবেন দু হাজার দুয়ের ভোটার লিস্টের নাম সেটা কাজ করতে থাকলেন আর প্রতিটা জায়গায় গিয়ে বাবু এই নাম্বারটা রাখো আর এই নামটা হচ্ছে তোমার বুথের সরকারি অফিসার ভয়দার একটু কাটলো কি কাটলো না ভাই সে ভাবলো তার পাশে কেউ আছে তৃতীয় কথা কি বলবেন যে আমাদের বিধায়ক ভাইজান আমাদের সাথে আছে কে আরও যদি অন্যায়ভাবে একটা নাম কাটে ওই লিস্টে নাম আছে ওই নাম ধরে মামলা হবে একবার দুবার নয় ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলছে তিনবার বুথ লেভেল অফিসার আপনার বাড়ি যাবে তাহলে নাম কাটার কোনো